আগুন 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 ছাড়ো তোমরা। আমরা তিনশো জন দলে,
বুঝে নাই?
তিনশো জন,
বুঝে নাই?
তিনশো জন আমরা দলে।
তিনশো জন।
হ,
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে? কতদিন ধরে রে?
তিন বছর ধরে।
তিন বছর ধরে। এখন তোদের সবাইকে আমি আটক করে নিলাম। তোদের কোনো বাপের ক্ষমতা আছে এই মুহূর্তে এর রোগীর শরীর থেকে বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা আছেন তোদের?
না।
হ্যাঁ, তাহলে তোরা হামলা করতে চাইলে কেন?
না,
হ্যাঁ, এই তোরা হামলা করতে চাইলি কেন? তোদের মধ্যে সর্দার কে?
আমি সর্দার।
তুই সর্দার নেই?
হ, পুরুষ,
তুই পুরুষ না মহিলা? পুরুষ। বয়স কত তোর?
তেষট্টি বছর,
তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কি নাম তোর?
বলা যাবে না।
কেন বলা যাবে না? এই কেন বলা যাবে না রে? কেন বলা যাবে না? তোরা মোট কয়জন?
তিনশো জন,
তিনশো জন।
আরো আছে হুজুর, বিদেশেও আছে, অনেক
হ্যাঁ, তোরা দেশে বিদেশে মিলে কতজন? কতজন রে?
পাঁচশো জন।
এ বাচ্চার সাথে লাগছত কেন? কেন লাগছত?
আরে হেফজ পড়তে দেব না,
কেন পড়তে দিবে না?
আমাদের ভালো লাগে না,
কি ভালো লাগে না তোদের?
এই কোরআন ভালো লাগে না।
নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন নাকি ভালো লাগে না? কোরআন নাকি ভালো লাগে না? এই বাচ্চার কাছে আসে, এখানে আসে। কোরআন ভালো লাগে না তোদের?
না,
কেন ভালো লাগে না? সবাই জোরে নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কেন ভালো লাগে না কোরআন?
আমাদের ভালো লাগে না,
কেন কেন লাগে না রে? জোরে বল।
এই কোরআন পড়া আমরা শুনতে পারি না।
তাই নাকি?
ও
তোদেরকে যে এখন আটকাই যে তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে বের করে নেওয়ার মতো আসেনি?
না,
এই দেখ, তোদের এই রোগীর বডির বাহিরে যারা আছ সবাই আবার নিয়ে আসতেছি। দেখছো কতগুলো আসছে? সবাই আটকাইয়া দিলাম।
একশো জন আসছে।
একশো, বাকিগুলো নিয়ে আসতেছি।
কতজন?
একশো জন,
মোট কয়জন?
দুইশো জন,
টোটাল কয়জন? টোটাল কয়জন রে?
পাঁচশো জন।
পাঁচশো জন। আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা। এই বাচ্চার সাথে শয়তান জিনেরা আজ কত বছর ধরে?
তিন বছর তিন বছর
জোরে বলেন, তিন বছর ধরে। আপনারা কোন জায়গাতে আসছেন?
বরগুনা, বরিশাল বরগুনা
বরগুনা। এটা কোন বরিশাল বরগুনা থেকে আসছেন। আচ্ছা, আমার সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউব চ্যানেল।
ইউটিউব চ্যানেল থেকে। কতদিন ধরে দেখেন?
এই প্রায় পাঁচ ছয় দিন ধরে।
দেখতেছেন, দেখার পরে আসছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই এটা বরগুনা কোন থানা পড়ছে আপনাদের?
আমাদের বরগুনাই থানা, আমাদের গ্রামের বাড়িতে বেতাগী থানা, বেতাগী থানা, বেতাগী,
বরগুনা সদর। বেতাবি থানা। বেতাবি, বেতাবি,
বেতাগী গি।
বেতাগি।
হুম
আচ্ছা আচ্ছা, এই শয়তানের দল, তোদেরকে আটক করছি। এই এই বাচ্চাকে লাগতেছিস কেন? সে কি তোমাদের কোনো ক্ষতি করছে?
হুজুর ওরে না, শুধু আমাকেও ক্ষতি করছে। ওরা ঘুরে স্ট্রোক করাইয়ে প্যারালাইজড বানাই দিয়েছে।
ওরা
হ্যাঁ, ওরা শিকার পাইছে।
কিরে সত্য নি?
আর এই মেয়ে
কি কি ক্ষতি করছো তো এই পরিবারে? ওদের মুখ থেকে শুনি, কি কি ক্ষতি করছো?
আমরা ওদের সংসারে ঝামেলা বাজাইছি, বিল্ডিং এ ঝামেলা বাজাইছি,
আর কি করছো? আর কি করছো?
আর আব্বুর শরীরে ঝামেলা বাজাইছি,
কি ঝামেলা বাজাইছ?
আর আব্বুরে প্যারালাইজড করাই দিছি।
আর কি করছো?
আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, আর কার কি ক্ষতি করছো?
আর বোনের ক্ষতি করছি, আর বোনের পিছে আশিক জিন লাগাই দিছি।
কি ক্ষতি করছো? তার বোন কোনটা নিয়ে আসছেন নি? ওই ওই যে যেটা আসছে সাথে ওইটা নি, ওটা সাথে আশিক দিন লাগিয়ে দিছ।
হ হ,
আচ্ছা আচ্ছা, কেন আশিক দিনে কি করে?
সহবাস করে।
নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
না,
আচ্ছা, সে তো ছোট মেয়ে,
হ্যাঁ হ্যাঁ হ,
সে তো ছোট বাচ্চা। হ্যাঁ, দেখি তুমি উঠে আসো তো এখানে। এই দেখেন, সে একদম ছোট বাচ্চা। এই বাচ্চার সাথে আশি দিন লাগিয়ে দিছ। কতগুলা?
তিনজন।
তিনজন।
হ, না না,
সে কি টের পায় এগুলো? সে টের পায় না। আচ্ছা, আর কি করছ তোরা?
ঘরের জিনিসপাতির ক্ষতি করাই দিছি,
আর কি করছ? আর কি করছ রে?
ওর নানার ক্ষতি করাই দিছি, ওর নানার।
কার নানা? ওই রোগীর নানা।
হ হ, অন্য তিন লাখ টাকা দেন বাজাই দিছি।
কি ক্ষতি করছ? আর কি করছ?
তিন লাখ না, তিরিশ হাজার, তিরিশ লক্ষ।
তিরিশ লাখ, তাই নাকি?
হুম আমাদের যে ব্যাংকের টাকা হলো সব শেষ করে দিয়েছে। আমি আপনারে ফোনে বলছি
আর আর ওই রোগীর মাকে কি ক্ষতি করছে তোরা?
রোগীর মার কিছু ক্ষতি করিনি আমরা।
হ্যাঁ,
না,
আমার তালিমে যাওয়া বন্ধ করে দিয়েছ।
সত্য কথা বল।
ফজর নামাজ মিস করাই দিই আমরা,
আর কি করছ?
তালিমে যাওয়া বন্ধ করাই দিই,
আর কি করছ?
এই রোগীর শরীরে বান মারছি, আহ আর কিছু করি নাই।
আর কি করছ? বান কোথায় কোথায় মারছ?
পায়ে মারছি, ও চোখে মারছি, মুখে মারছি, হাতে মারছি,
পায়ে। আর কোথায়? আর কোথায়? আর কোথায়? আর কোথায়?
আর কোথায় না।
পায়ে কেন মারছ?
আপনার কাছে যেন না আসতে পারে,
আর চোখে কেন মারছ?
যেন কোরআন পড়তে না পারে,
আর মুখে কেন মারছ?
যেন কোরআন পড়তে না পারে।
এগুলো কাট, কাট, এই মুহূর্তে কাট। দুই হাত বলে একাইটা দে, না হলে এই দেখ তোদের গলার মধ্যে ফাঁস লাগে দম বন্ধ করে দিচ্ছিস।
আমি এখনই ছাড়তেছি, কাটতেছি, আমাকে ছাড় দেন, ছাড় দেন।
কাট। হারামির দল, ওদেরকে কি শাস্তি দেবো একটু সবাই কমেন্ট করে জানাও।
হুজুর আরে একটা জাল কাটি নিয়ে গেছে মাদ্রাসা থেকে।
হ্যাঁ, কে
ওর আব্বু তো অসুস্থ, আমি নিয়ে বরিশাল আসলাম, পরে একারে জাল কাটি নিয়ে গেছে।
জালুকাঠি এ বরগুনা থেকে কত দূর?
হ্যাঁ হ্যাঁ, পরে ইন্ডিয়ান।
আড়াই ঘন্টা লাগে গাড়িতে।
হ্যাঁ।
তাড়াতাড়ি কাট, পরে শুনবো আপনাদের মুখ থেকে। সব কাইটা দে। দেখছেন কি অবস্থা ওই জুনাইদ। আর কোথায় করছ?
গলায়,
কাট, কাইটা দে, সব কাট, সব কাইটা দে। আর কোথায়?
চোখে মারছি।
কাট।
আহ আহ
এই দেখ তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা বডিতে আমি আগুন ধরাইতেছি।
না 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 আগুন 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 আগুন।
আগুন ছাড়ো তোমরা।
শয়তান দাও। আল্লাহ ওদেরকে মাথা থেকে পা পর্যন্ত নিস্তে নাবুদ করে দিন, ওদের শরীরকে জলসাইয়া দিন, আগুনে পুরাই খাল তুললা দিন, চামড়া তুললা দিন।
কেউ আগুন লিবা তোরা, তোদের উপর অভিশাপ, তোরা আগুন লিবা।
ওঠ, এই ওঠ তোরা, ওঠ, ওইটা বস, ওইটা বস, ওঠ। এই টুপিটা তুললা দেন মাথায়। শয়তানের দল। আর কোথায় মারছ? কাট
মুখে মারছি, মুখে মারছি,
কাট মা কাট, সব কাট, সব কাইটা দে। আর কোথায়?
আর কোথায় মারিনি, আর মারিনি না।
হ্যাঁ মারছ? হ্যাঁ, ও ওর আশির দিনগুলো কোথায়?
আশিক দিন চলে গেছে, আবার রাত্রে আসবে।
আবার রাত্রে আসবে, ডাক দিয়ে নিয়ে আস, এই রোগীর শরীরে নিয়ে আস, নিয়ে আস, ওদের সাথে কথা বলবো।
হ্যাঁ, এটা কানে উপস্থিত আছে।
কোথায়? এখানে নি।
হ্যাঁ
সবাই আটক করলাম, যাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক আছে?
হ্যাঁ,
এই রোগীর মায়ের শরীরে কি তোরা কোনো গিট গিট বা বান মারছত নেই?
না না, আর মারিনি,
মারস নাই? আর কারে মারছ? তার শরীরে কোনো গিট বা বান মারছত নি তোরা?
না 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 না
হ্যাঁ হ্যাঁ, তোদেরকে যে এখন আটকাই দিয়ে তোরা টের পাইছত নি?
না
তোদেরকে যে আমি আটকাই দিয়ে বন্দি করছি তোরা টের পাইছত নি?
না
টের পাস নাই?
না
তাইলে তোরা যাওয়ার শক্তি আছে নি?
না।
এই জানোয়ারের দল, তাহলেও টের পাস নাই কেন? তোরা যাওয়ার শক্তি নাই, কোন মুরব্বী আসেনি তোদেরকে ছুটে নেওয়ার মতো? তোদের কোনো গুরুজন অভিভাবক আসেনি? জোরে বল।
আমাদের গভর্নর আছে।
গভর্নর ডাক দে, ডাক ডাক দে, ওর সাথে কথা বলবো।
জি আমি।
তুই কি কি সমস্যা তোদের?
হুম,
এ বাচ্চার সাথে তোরা লাগছত কেন?
আমরা ওকে মানুষ হতে দেব না।
মানুষ হতে দিবে না?
না না,
হ্যাঁ, আমি তোদের সবাইকে পাইকারি ভাবে জবাই করে দেব।
না, এটা হইবে না, হবে না এটা।
তোদের কেন কেন হবে না?
আমরা বাঁচতে চাই।
তোরা বাঁচতে চাস?
হ্যাঁ,
তোদের কথা হবে নাকি? তোরা একটা বাচ্চার জীবন নষ্ট করে দিবে। কি বলেন আপনারা? ওদেরকে মাইরালামু না বাঁচাইবো?
মাইরে আনাম হুজুর, আর
মারিয়ে ফেলা, মারিয়ে ফেলা।
জোরে কর না।
মাঝে ফেলেন। আমরা আবার তিন বছর ধরে অত হাতে পায়ে ধরতে আছি, এরা যাইতেই আসে না।
কিরে
অত মায়া দেখাইছে অনেক,
তোরা তার শরীর সারস নাই কেন?
আমি অনেক মায়া দেখাইছি।
ওরে
অত হাজার হাজার জিনাকে আমি অত কাছে মাপ চাইছি।
ক্ষমা চাইছি, কান্নাকাটি করছি, কিন্তু আরে ছাড়ে ছাড়ে নাই।
কেন রে?
আমরা ষোলো বছর পর্যন্ত থাকবো ওর শরীরে, তারপর চলে যাব আমরা।
ষোলো বছর পর্যন্ত। এখন তো তোদেরকে আমি ষোলো মিনিটও সময় দিব না, তোদেরকে জবাই দিয়ে দেবো।
হ্যাঁ। না।
তো আমার জবাই থেকে বাঁচানোর মতো কারো ক্ষমতা আসেনি তোদের, বল?
না।
আসেনি?
না।
হ্যাঁ, তোরা যা করছো তো এতদিন ধরে এগুলা কি ঠিক করছো?
না। না। না।
ভালো কাজ করছো?
না।
এই শয়তানের দল, কানে ধর, উঠবস কর, এক হাজার বার উঠবস কর। ফাজিলের ফাজিল কোথাকার।
আমাদের ছাড়ে দেন। আমরা
তোদেরকে ছাড়া হবে না, তোদেরকে আমি জবাই দিয়ে মাইরা ফালামু। মরার আগে তোদের জন্য একটা সুযোগ আছে, কাজে লাগাবি?
কি কি কি?
হ্যাঁ, তোরা কি মুসলমান হবি?
না।
মুসলমান হবে না?
না।
কেন?
মরার পরে আমরা ভগনাথের কাছে যাব।
কোথায় যাবে?
ভগবান লোকনাথের কাছে যাব।
ভগবান লোকনাথের কাছে গিয়া কি করবে?
এরা আমাদেরকে স্বর্গ প্রদান করবে।
স্বর্গ। নাউজুবিল্লাহ বলে শয়তানের দলেরা।
না,
তোরা আইসা আকাম করবে আর তোদেরকে স্বর্গ দিবনি। এই মানুষের সাথে কেন লাগছো তোরা? তোদেরকে কোনো ডিস্টার্ব করছে নি সে?
না,
তাহলে কিভাবে লাগছো? কেন লাগছো?
ওরে হাফেজ হতে দেব না, আমরা ওকে কোরআন পড়তে দেব না।
হ্যাঁ, ওরে হাফেজ হতে দিবে না।
এদেরকেও আমি ধরবো, তোদেরকে আমি দেখে রাখবো। তোরা খালি রুকাইয়া সারিস, তোরা তার ভিডিও দেখে হাসিস, তোদেরকে আমি দেখে নেব। তোদেরকে তোরা
তোরা তোরা নাকি আমারে হুমকি দিছিলে, আমারে মাইরা ফলাবি, তাইলে মার।
হ
হ্যাঁ, আমি মোবাইলে যোগাযোগ করতে পারি নাই কে,
হ্যাঁ মার, দেখি তোদের কতটুকু শক্তি।
পারি না, পারি না, জানি না, জানি না।
হ্যাঁ, কেন পারস না? হ্যাঁ, কেন
আমি মোবাইলে যোগাযোগ করতে পারি নাই তাই না।
যোগাযোগ করতে দেয় নাই? তাই নাকি?
হ্যাঁ,
উনি অনেক চেষ্টা করছে সিরিয়াল নেওয়ার জন্য, এই ভদ্র মহিলা সিরিয়াল নিতে পারে নাই। শেষ পর্যন্ত উনি ধৈর্য হারা হয়। উনি
ও মহিলা অনেক খারাপ, সে আমাদেরকে মুসলমান বানাইতে চাইছিল।
উনি খারাপ হইল কিভাবে? উনি তো ভালো কাজই করতে চাইছিল। এই শয়তানের দল, আপনারা কখন রওনা দিছিলেন?
কয়দিন আমরা তো কালকে দশটার সময় গাড়িতে
দশটার সময় গাড়িতে উঠছে সকাল, সকালে দশটায় উঠছে।
রাতে না সকাল? তারপরে?
পরে ঢাকায় নামছে, ওখান থেকে আমি রিসিভ করছি। আমি ঢাকা চাকরি করি, ওখান থেকে আমি নিয়ে আসছি।
আচ্ছা
ছয়টার সময় ভোরে নামাই দিছে।
আচ্ছা আচ্ছা, এখন কি মুসলমান হবে না?
পথের ভিতরে অনেকটা ঝামেলা করছে।
না না
আজকে ভোরে ওনারা নাম চাইছে এখানে মৌলভীবাজার, কালকে সকাল দশটায় রওনা দিছিল বরগুনা।
না।
ঠিক আছে,
আর আব্বুর যে জাদু_টুনা করছে, এগুলো উঠে নিতে পারে।
হ্যাঁ, ওগুলা উঠাইয়া ফেল, ওগুলা নষ্ট করে ফেল।
ওটা ওটা নষ্ট করা যাবে না।
কেন কেন যাবে না?
হ, ওটা একবার গেছে আর হবে না।
হুম, আচ্ছা, তোরা কি মরার আগে মুসলমান হবে কিনা? হবে না।
তবু মানুষ তো বললে যে, তবু মানুষ তো বললে যে এই হুজুর অগ মানুষই বলছে যে পারবে, অগ বছর আর আব্বু সুস্থ করতে।
তোদেরকে আমরা জবাই দিয়ে দেবো এখন ইনশাআল্লাহ। রোগী ছাড়া হবে না, রোগী নিয়ে আসতে হবে। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জবাই দিয়ে দিচ্ছি, জুড়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ। আমরা নাকি বেঈমানের দল, চিন্তা করছেন? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, আজকের কুরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু সবাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। হম, ওইটা বসো, এদিকে তাকাও। কি নাম তোমার? এই মোবাইল সোজা করছ না কেন?
মোহাম্মদ মোহাম্মদ জুনায়েদ।
হ্যাঁ,
মোহাম্মদ জুনায়েদ।
আচ্ছা আচ্ছা, উনি কে?
আমার মা, আমার মামা।
আর উনি? আ এতক্ষণ কি হয়েছে কইতে পারো কিছু?
এখানে এসে বসছি আর শুয়ে পড়ছি।
আর কিছু কইতে পারো না? আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করো, ভয় পাইও না। দেখো লাশ দেখা যায় কিনা, কাটা, গলা কাটা অনেকগুলো লাশ। হ্যাঁ আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসে। তুমি ভয় পাইও না। ছড়িয়ে ছিটিয়ে দেখো লাশ দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ, অনেকগুলো।
অনেকগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো কম না বেশি?
অনেক বেশি।
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা, রক্তাক্ত।
রক্তাক্ত।
হ্যাঁ
এদিকে নিচের দিকে থুতু দাও, আগুন ধরে যাবে সবগুলোর গায়ে। দাও, আগুন ধরছে কিনা সবগুলোতে?
হ্যাঁ, সবগুলোতে জ্বলছে।
ধরছে?
হ্যাঁ
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আগুন পড়তাছে নি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। This is the power of Quran.
আলহামদুলিল্লাহ।
এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পাওয়ার। ঠিক আছে, ভয় পাইও না তুমি, আগুনে পুইরা সবগুলা কঙ্কাল হইয়া যাব। কঙ্কাল হইয়া গেলে আমারে বলবা, ঠিক আছে? এই ছোট্ট মেয়ে, তার বয়স কত?
না
নয় বছর। এই মেয়ের সাথে আশিক দিন লাগাইতেছে, চিন্তা করছেন?
ও অনেক ব্যবহার খারাপ করে।
সে ব্যবহার খারাপ করবে না, তার শরীরে আছেটা কি?
হ্যাঁ,
পড়তাছে নি?
সবগুলো হাড্ডি দেখা যায়।
কঙ্কাল হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আমাদের হুজুররা আসবেন, অনেক হুজুর আসবেন, আসলে জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? কমপক্ষে এক হাজার হুজুর তার চোখের সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
কতজন হবে আসছেন?
এই
কম না বেশি?
বেশি অনেক।
হ্যাঁ, জিজ্ঞেস করো হুজুর আপনারা কেমন আছেন,
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান হুজুর। ওগুলা সবগুলারে যদি হিন্দু হয় বস্তা কইরা টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন হুজুর। কিভাবে নিচ্ছেন
দুই একজনকে ভালো করে দেখা যাচ্ছে না,
হুজুর? ভালোভাবে নিয়ে যান, বস্তায় করে অথবা খাটিয়া তুলে কাঁধে করে। কিভাবে নিচ্ছেন?
তিনজনকে খাটে করে নিতে আছে,
আর বাকি
বাকি সবাই বস্তায় ভরতে আছে।
বস্তা পড়তেছে। আহারে, এগুলো কি ছোট ছোট না বড় বড়?
অনেক বড়।
অনেক বড়।
হুম।
হুজুরা কি নিচ্ছেন?
হ্যাঁ চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা তাকাও তাকাও। আল্লাহ, হ্যাঁ তোমার জিনগুলাকে মাইরা ফেললাম।
আল্লাহু আকবার।
এগুলা আমার চোখে দেখছি না তোমার চোখে? তোমার নিজের চোখে দেখো না এখন গলা কাটা?
হ্যাঁ
তুমি খুশি না বেজা?
খুশি।
ওরা তোমাকে খুব ডিস্টার্ব করতো, এটা তুমি বুঝতে পারতা?
জি জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখি আমরা বাচ্চার মায়ের অনুভূতি শুনবো চিকিৎসার পরে ওনার কেমন লাগলো। এগুলো হাতে নেন, এই সামনে নেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ। আমার এই মাসুম বছরে আমার তিন বছর ধরে জ্বালাইতেছে, আমার সংসারটা শেষ করে দিয়েছে।
একটু সামনে।
এখন আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করছে, এতে আমি অনেক আলহামদুলিল্লাহ। আর যেই হুজুর আমার যে আমার সাহায্য করছে আল্লাহর কুদরত, তার প্রতি আমি অনেক শুকরিয়া জানাই।
আমিন।
সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন উনাকে, এ বাচ্চাকে, এই উনার পুরা পরিবারটাকে।
আমার আমার সন্তানকে যেন আমি হেফজ পড়াইতে পারি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
আমার আপু অনেক কষ্ট করছে তার ছেলে মেয়েদের নিয়ে, অনেক জায়গায় গেছে, কোথাও এরকম অনেক হুজুর দেখাইছে, কোথাও কাজ হয় না, কেউ জবাই
কেউ কি জবাই করছিল এর আগে?
না, সবাই এই দেশে তাবিজ দেশে পানি
করে নাই।
তাবিজ কবজ
পড়া দেশে তেল পড়া। আমি এমন কোন যে জায়গায় শুনছি যে জায়গায় গেলে ভালো হবে, টাকার দিকে চাই নাই হুজুর, সেই জায়গায় নিয়ে গেছে।
আনুমানিক কেমন টাকা পয়সা খরচ করছেন তার পিছনে এই পর্যন্ত?
হ্যাঁ, অনেক টাকা পয়সা খরচ করছে। তারপর হুজুর প্রথম প্রথম যখন আসছে তখন শ্বাসের সমস্যা করে ফেলাইছে, লিভার বাড়াই ফেলাইছে, এগুলো অনেক হাসপাতালে হাসপাতালে আমি রয়েছি। আমার সন্তানকে নিয়ে আমি অনেক কষ্ট করছি। অনেক ও যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসার মানুষে বলার সাথে কিছু হয় না, এমনি ঢং করে। কিন্তু আমি তো মা হুজুর, আমি তো সব কিছুই বুঝি জানি। আমি ধৈর্য হারা হইনি, আল্লাহ আমার ধৈর্য হারা হইতে দেয় নাই, যার জন্যই আমি এই জায়গায় এসে পৌঁছাইতে পারছি। আমার স্বামী এখন অসুস্থ, হাত পা লড়াইতে পারে না, তা নাকি ওরাই করছে। যাক, আমার তকদিরের লিখন। আল্লাহ হুজুর আপনারা সবাই দোয়া করবেন।
কিছু বলবেন ভাই আপনি?
আমার আপু মনে করেন এই আমার বাইক নিয়ে বাইক নিয়ে অনেক কষ্ট করছে, অনেক হুজুরের কাছে গেছে, কোথাও কাজ হয় না। তারপরে আমি তো ঢাকা চাকরি করি, আমারে বলছে এরকম একটা হুজুর পাইছি, তো এই কারণে ইউটিউব চ্যানেলে আমি ছুটি নিয়েছি দুই দিনের ছুটি নিয়ে তাদেরকে আসতে বলছি।
ইউটিউব চ্যানেল
ঢাকা থেকে আমি অনেক কষ্ট করে নিয়ে আসছি।
আল্লাহ তাআলা আপনাদের কষ্টকে আল্লাহ কবুল করুক ভাই।
আল্লাহ আপনার উসিলে যে সুস্থ করছে এটি আলহামদুলিল্লাহ।
কি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কুদরতের জন্য এই জায়গায় আসতে।
কি অবস্থা রে বউ, তুমি একটু তেলাওয়াত করো তো।
أعوذ بالله من الشيطان الرجيم.
ইস,
بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার তেলাওয়াত।
মাশাআল্লাহ।
তার এই যে সুর, তার তেলাওয়াতের ভঙ্গি, মাধুর্যতা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ তাআলা এই ছেলেকে জামানার বড় একজন হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, সর্বোপরি একজন ভালো মানুষ হিসাবে কবুল করুন।
আমিন
দিনের জন্য একজন প্রকৃত খাঁটি দায়ী হিসাবে কবুল করুন।
ওর টেনশনে
আমিন।
তার বাবা মার স্বপ্নটা যেন আল্লাহ তাআলা তার মাধ্যমে পূর্ণ করেন।
হুজুর, ওর টেনশনে আমি ঘুমাইতে পারি নাই।
সবাই দোয়া করবেন।
তো ওরে সারাক্ষণ চোখে চোখে রাখছি, আর যতটা আদর দিয়া দিয়ে ওরে আমি বসে রাখছি। মেয়ে বলে তুমি সারাক্ষণ ছেলেকে ভালোবাসো, আমাকে ভালোবাসো।
আপনারা আমাদের আজকে চিকিৎসার ভিডিও দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে ভালো লাগলে আমাদের লাইভ চিকিৎসাটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে, একটা গঠনমূলক কমেন্টের মাধ্যমে এরকম হাজারো ভুক্তভোগী পরিবার সঠিক সময়ে পেয়ে যাবে আমাদের সঠিক চিকিৎসার সন্ধান ইনশাআল্লাহ। কোরআনিক চিকিৎসা পেতে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে আমাদের number zero one seven three two five zero one five four nine, এই নাম্বারে কল দিয়ে আপনারা সিরিয়াল নেবেন। সিরিয়াল ছাড়া কেউ আসবেন না, সিরিয়াল ছাড়া রোগী দেখা হয় না। আপনারা আমাদের জি
আমি যখন এই চ্যানেলটার খোঁজ পাইছি তখন অনেকেই বলছে এই ইউটিউবে খোঁজ পাইছে অনেক প্রতারক থাকে, এখানে গেলে টাকা পয়সা হাতিয়ে নেয় বা ই করে।
হ্যাঁ,
আমি বলছি আমি তো সবই শেষ করে ফেলাইছি, আল্লাহর কুদরতে যদি আমার ছেলে দূরে যাইয়ে সুবিধা।
এই যে আপনারা যে চিকিৎসা নিতে আসছেন, আমি কি বলছি যে আমার এই মানে এই পরিমাণ টাকা ফিগার টিগার এরকম কিছু?
আমি কারো বাধাই মানি নাই, বলছি যে আল্লাহ আমার দেখে রাখবেন, ঠিকই আল্লাহর অনুদানে আমি যে আসতে পারছি। তাহলে আমি হুজুর এত লং জার্নি আমি বাসে উঠলে আমার খুব অসুস্থ হয়, কিন্তু আমি ইনশাল্লাহ একটু অসুস্থ হইনি।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।